বেআইনি চাকরি বাতিল হচ্ছে এই মুহূর্তের সর্বশেষ আপডেট।
কি মামু, শুনি তোমার নাকি চাকরি পাই গেছে?
তুই কি করে জানলু?
তুমি যে ঘুস দিয়ে চাকরি নিয়েছো না, সেটা সব লোকই জানে।
হ্যাঁ গেছে, গেছে তো গেছে।
মামু তোমার মন খারাপ হয়নি?
মন খারাপ করার কি আছে? আমি তো চাকরি লিখলি একটা সুন্দর বউ পাওয়ার তরে, সুন্দর একটা বউ পেয়েছি। আর হচ্ছে চাকরি আমার রেখে কি হবে? চাকরি আমার নাই হলে চলবে, বউ ওখান লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা করে পায়, সৌটা হলে আমার সংসার চলে যাবে। চাকরির পয়সা লাগে আর সংসার চলে?
এতদিন যে বেতন নিচ্ছ সেটা তো সব ফেরত দিতে হবে।
কি টাকা ব্যাগ দিতে হবে?
তো দিতে হবে নি, ভালো করে তুমি খবর দেখো নি।
কাই না তো।
যত টাকা বেতন পাইছো সেটা সব সুদ সমেত ফেরত দিতে হবে।
এত টাকা, এত টাকা আমি কেন দেবো? এত টাকা আমি দিতে পারবো নি। আমি বাড়ি করছি লোন লে, গাড়ি লিছি লোন লে, আমি এত টাকা কাই পাবো? আমি এত টাকা দিতে পারবো নি গো।
একা আমার একা কোনো লাভ নাই, আমার কটা কিনি যখন তোমার কোমরে বাড়ি দড়ি বেঁধে লিয়াবে না ঘুরি ঘুরি, তখন বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। সুমনা, ও সুমনা, আরে দরজাটাকে খুলো। সুমনা, ও সুমনা, আরে দরজাটাকে খুলো। আমার বউ যে কাই গেল, ঘরে তালাও লাগিয়ে দিছে। সুমনা, ও সুমনা, তাও চাবি ওই দু জায়গায় লাগিয়ে দিয়ে পাইছে, কাই যে পাই গেল। হ্যালো বউ, আমি কাই?
তোরা চাকরি নাই, আমি থেকে কি করব?
হ্যাঁ, বউ আমাকে এরকম ছেড়ে দিয়ে পাই যেতে পারলো? হ্যাঁ, আমি বউ তোরে চাকরি নিলি, বাবা বউ আমাকে ছেড়ে দিয়ে পাই গেল। চাকরিও নাই আর বউও নাই, কি করবো আমি? হ্যাঁ, চাকরিটা আমি বেকার নিলি। দাদা কিছু ভিক্ষা দাও দাদা। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। দাদা ঘরে কেউ আছো? কিছু ভিক্ষা দাও।
তোমাকে কিরকম যেন একটা চিনা চিনা লাগছে নি?
আমাকে চিনু? আমি সরকারি চাকরি করি। কি যাও ভাগ একটু ভাগ।
হ্যাঁ মনে পড়ছে, তুমি মাস্টারি চাকরি করো বলে গরম দেখিছিল না? কি ভিক্ষা করোটা কিনি, মাস্টারি চাকরি চলেছে নাকি? হ্যাঁ।
তুমি ভিক্ষা দেবনি না করে দাও, আমি পাইবো, অপমান করার কি আছে?
না না ভিক্ষা দেবো, কি লিব বলো, চাল না টাকা?
না না, টাকা দিলে ভালো হয়, সরকারকে আবার সুদ সমেত পয়সা ফেরত দিতে হবে না, তো টাকাটা দিলে ভালো হয় একটু।
আচ্ছা ঠিক আছে, এই যে লো।
ধন্যবাদ।
দাদা কিছু ভিক্ষা তো, সরকারের টাকা মাইরা খাইছি, সুদ সমেত ফেরত দিতে হবে। ধন্যবাদ। দাদা কিছু ভিক্ষা তো, সরকারের টাকা মাইরা খাইছি। ধন্যবাদ দাদা। না এরকম করে করে আমাকে ভিক্ষা করতে, ভিক্ষা করে আমাকে সরকারের টাকা সুদ সমেত শোধ করতে হবে সব টাকা। না বসে থাকা লাভ নাই, যাই আবার কাই কি আছে দেখছে। তো হাই ফ্রেন্ডস, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নতুন কমেডি ভিডিও নিয়ে।
ওয়াচ টাইমটা বাড়িব।
স্টার্ট।
না না কি লিব বলো, ভুল হয়েছে মনে হয় নাকি?
আমি সেটিকে কেন তুই পারবি। দাদা কিছু ভিক্ষা দাও, সরকার এতদিন যে বেতন লিছ হয় সেটা সব ফেরত দিতে হবে।
স্টার্ট।
এতদিন
স্টার্ট।
তুমি আমাকে কটা কিনি, আমাকে কোনো লাভ নাই, যখন দড়ি বেঁধে পদে।